আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব হাতের কাজের টু পিস, আর স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা পেজ থেকে ভিডিওটা দেখছেন তারা পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর এই জামাটার ফেব্রিক্সটা হচ্ছে বেক্সি ভয়েল, খুবই কিন্তু ভালো একটা ফেব্রিক। আর আমি প্রথমেই আপনাদেরকে জামাটা খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটা হচ্ছে একটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক কালারের আর সাদার কম্বিনেশন, খুবই সুন্দর। আর এটা আপনার হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম একটা ডিজাইন থাকবে ঝাড়ের মতো। আর পুরো জামাতেই কিন্তু অনেক গর্জিয়াস করে কাজ আছে। আর পিঙ্ক আর সাদার কম্বিনেশনের কারণে জামার কাজটা কিন্তু আরও অনেক বেশি ফুটে উঠেছে, সাথে কিন্তু ডলারের কাজও আছে। আর যারা এ ধরনের জামা নিতে চান তারা কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে imo WhatsApp নাম্বার এবং ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিব, এবং কি স্ক্রিনেও imo WhatsApp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। খুবই কোয়ালিটিফুল একটা জামা আর খুবই ভালো। আমি আপনাদেরকে এই জামাটার নিচের প্যানেলের ডিজাইনটা দেখাচ্ছি। আর কাজের ফিনিশিং তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আপনারা ভিডিওর ভিতরে যেমন দেখতে পাচ্ছেন তেমনই পাবেন। এটা হচ্ছে নিচের প্যানেলের ডিজাইনটা, প্যানেলে এরকম একটা ডিজাইন থাকবে আর ডলারের কাজও থাকবে, খুবই কিন্তু সুন্দর। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, হাতার মধ্যে এভাবে লম্বা করে কাজটা পড়বে। আমি খুবই আস্তে আস্তে আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন কাজের ফিনিশিং এবং কি কাপড়ের কোয়ালিটি। তবে এই বেক্সি ভয়েল কাপড় যারা পরেন তারা তো জানেনই বেক্সি ভয়েলের উপরে কোনো কাপড় হয় না, সুতির ভিতরে অনেক ভালো একটা ফেব্রিক। এখন আমি দেখাচ্ছি এই সুন্দর জামাটির উড়নাটি। উড়নাটি কিন্তু অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস। উড়নার কিন্তু চারপাশেই কিন্তু কাজ থাকবে। উড়নার কাজের ফিনিশিংটা আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি যাতে আপনারা কাজের ফিনিশিংটা খুব ভালোভাবে বুঝতে পারেন। উড়নার চারপাশেই কিন্তু এভাবে পাড়ের মতো করে কাজ থাকবে এবং কি গোলাপি কালার কাপড় দিয়ে কিন্তু উড়নার চারপাশে পাইপিংও করা থাকবে। উড়নার মাঝখানে বড় একটা ফ্লাওয়ার থাকবে, এটিতে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। ফ্লাওয়ার ছাড়াও কিন্তু ঘন করে ছিটা ছিটা কাজ থাকবে, সাথে ডলারেরও কাজ থাকবে। আমি আপনাদেরকে ভালো করে আরও দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। আর এই জামাটার কালার কম্বিনেশনটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, মাশাআল্লাহ কাজের ফিনিশিংও অনেক ভালো এসেছে। আপনারা কিন্তু এ ধরনের ড্রেস কিন্তু নিতে পারেন, যারা হাতের কাজের ড্রেস পছন্দ করেন তারা কিন্তু দ্রুতই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমি আপনাদেরকে অনেক কাছ থেকে এবং কি ভালো করে দেখানোর চেষ্টা করেছি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।